ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে বর্তমানকে সমর্থন করে। যখন কারো কাছে তুমি অবহেলিত বা বিরক্তিকর হয়ে উঠবে, বুঝে নেবে তার জীবনে নতুন কেউ এসেছে, যার কারণে তুমি তার কাছে অমূল্যহীন হয়ে গেছো। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছোটে স্বার্থের টানে, কেউ বা আবেগে। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানো লজ্জার ব্যাপার। যে তোমায় আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো কখনোই ভুলে যেও না। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। 100টা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল 100 বার করার কারণে। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। যার মাঝে আদর, যত্ন আর ভালোবাসার শূন্যতা রয়েছে, তাকে একবার ভালোবাসা দিয়ে দেখো, পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে হয়ে গেলেও সে কখনো তোমার বিরোধিতা করবে না। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনোই খুঁজে পাওয়া যায় না। ঘরে যতই মানুষ থাকুক না কেন, মা না থাকলে ঘরটা খালি লাগবে। জীবনে পরাজয় বলতে কিছুই নেই, ধৈর্য ধরো, সামনের দিকে এগিয়ে যান, অপ্রাণ চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় নিশ্চিত। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় ভুল আপনাকে জীবনে জেতাতে সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবেই। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, কিন্তু কারো বেইমানি, প্রতারণা ভোলা সম্ভব না।